যুদ্ধের প্রথম দিনে পারস্য হস্তি বাহিনী মুসলিমদের ব্যাপক ক্ষতি সাধন করে। বিশাল বিশাল এই হাতি দেখে মুসলিম ঘোড়াগুলো ভয়ে নিয়ন্ত্রণহীন হয়ে ছোটাছুটি করতে থাকে। এদিন হাতিগুলোকে সামাল দেয়া মুসলিমদের জন্য খুব কঠিন হয়ে পড়েছিল। আবারও এমন কিছু হলে মুসলিমদের জন্য তা হবে একটি মরণঘাতী আঘাত। এটা ভেবে দ্বিতীয় দিনের যুদ্ধে কাকা ইবনে আমর একটি নতুন কৌশল চিন্তা করলেন। তিনি তার ভাই আসিম ইবনে আমরের সাথে সাক্ষাৎ করেন এবং তার সাথে আলোচনা করে কৌশলটি চূড়ান্ত করেন। যেহেতু হাতি দেখে আরব ঘোড়াগুলো ভয় পেয়েছিল, তাই তারা শত্রুপক্ষের ঘোড়াগুলোকেও ভয় দেখানোর জন্য একটি পরিকল্পনা আঁটেন। তারা তাদের ওটগুলোকে ভীতিকর আকৃতিতে প্রস্তুত করলেন, যেন শত্রুপক্ষের ঘোড়াগুলো এদের দেখে ভয়ে পালিয়ে যায়। তারা ওটগুলোর পিঠে নানা ধরনের বোঝা চাপিয়ে দেন এবং ওটগুলোর শরীর ও মুখ কালো কাপড় দিয়ে ঢেকে দেন। এভাবে দূর থেকে ওটগুলোকে দেখে মনে হচ্ছিল এক একটা বিশাল আকৃতির হাতি। ওটের পিঠে কিছু পদাতিক সৈন্যও আরোহণ করলেন। তারা ওটগুলোকে হাঁকিয়ে শত্রুবাহিনীর দিকে আক্রমণের উদ্দেশ্যে অগ্রসর হলেন। এতে ভয়ঙ্কর আকৃতির এই ওটগুলোকে দেখে পারস্য ঘোড়াগুলো ভয়ে পালিয়ে যেতে শুরু করে। মুসলিম ওটগুলো যেদিক দিয়েই পরিচালিত হচ্ছিল, সেখানেই শত্রুর ঘোড়াগুলো ভয়ে পালাতে থাকে। আর এরই সুযোগ নিয়ে কাকা ও তার সাথীরা পলায়নরত ঘোড়ার আরোহীদের উপর আক্রমণ করে তাদের নাস্তানুবাদ করেন। এই কৌশলের সবচেয়ে কার্যকর দিক ছিল এটা যে পারসিক অশ্বারোহীরা এই দিন পদাতিক বাহিনীকে খুব বেশি সাহায্য করতে ব্যর্থ হয়। এ ধরনের যুদ্ধে পদাতিক বাহিনীর জন্য অশ্বারোহীদের সহযোগিতা অত্যন্ত জরুরি বিষয়। এই সহযোগিতা থেকে বঞ্চিত হওয়ার কারণে পারসিক পদাতিক বাহিনী এই দিন ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধের প্রথম দিনে মুসলিমরা যেমন বিপদের সম্মুখীন হয়েছিল, যুদ্ধের দ্বিতীয় দিনে পারসিকরা একই অবস্থার সম্মুখীন হয়। ইয়াউমে আগুয়াস অর্থাৎ যুদ্ধের দ্বিতীয় দিন মধ্যরাত পর্যন্ত যুদ্ধ চলে। এই রাতকে বলা হয় লাইলাতুল সাওয়াত অর্থাৎ অন্ধকার রাত্রি। যুদ্ধ শেষ হলে উভয় বাহিনী নিজ নিজ ক্যাম্পে ফিরে যায়। মুসলিম শহীদদের দাফন করা হয় আর আহতদের শুশ্রূষার জন্য মেডিকেল ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। কাদিসিয়ার যুদ্ধের দ্বিতীয় দিনের আলোচনায় আবু মিহজান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও একজন মহিলার ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য। আবু মিহজানের আসল নাম ছিল আবদুল্লাহ বিন হাবিব। তার পুত্রের নাম ছিল মিহজান। আরবদের রীতি অনুযায়ী পুত্রের নাম অনুসারে তাকে আবু মিহজান নামেও ডাকা হতো। তিনি বিখ্যাত বনু সাকিফ গোত্রের সন্তান ছিলেন। তিনি একজন কবি হিসেবে গোটা আরবে প্রসিদ্ধ ছিলেন। পাশাপাশি তিনি ছিলেন অত্যন্ত সাহসী ও নির্ভীক ব্যক্তি। তিনি ছিলেন রণাঙ্গনের মানুষ এবং শাহাদাত খুঁজে বেড়ানোই ছিল তার জীবনের লক্ষ্য।
ইসলাম আগমনের আগে মদ পান করা ছিল আরবদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, আর কবিরা সাধারণ মানুষের চেয়ে বেশি মদ পানে অভ্যস্ত ছিল। আবু মিহজানও তার ব্যতিক্রম ছিলেন না। তিনি নিয়মিত মদ পান করতেন এবং মদের প্রশংসা করে অনেক কবিতাও লিখতেন। পবিত্র কোরআনে মদ্যপানকে হারাম করে আয়াত নাজিল হওয়ার পর সাহাবীরা মদ্যপান ত্যাগ করেন। তবে মদপান হারাম করার পরেও পুরনো বদভ্যাস আর ইবলিসের প্ররোচনায় অনেক সময় কেউ কেউ মদ্যপান করেছেন এবং শাস্তির মুখোমুখি হয়েছেন, এমন ঘটনাও উল্লেখ রয়েছে। ইবনে কাসিরে বর্ণিত হয়েছে, কাদিসিয়ার যুদ্ধের সময় আবু মিহজান মদ্যপান করেছিলেন। তবে কেউ কেউ বলেছেন তিনি মদ্যপান করেননি, বরং মদের প্রশংসা করে তিনি এর আগে যে কবিতাগুলো লিখেছিলেন সেগুলো পাঠ করেছিলেন। ঘটনা যাই হোক, বিষয়টি জানাজানি হলে সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বন্দী করার নির্দেশ দেন। সেনাপ্রধানের নির্দেশ অনুযায়ী আবু মিহজানের হাতে পায়ে লোহার জিঞ্জির পরিয়ে তাকে বন্দিশালায় ফেলে রাখা হয়। রাতে যখন যুদ্ধ তুমুল আকার ধারণ করে তখন আবু মিহজান বন্দিশালায় বসে যুদ্ধের কোলাহল শুনতে পান। এর আগে সন্ধ্যায় তিনি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়েছিলেন এবং ক্ষমা প্রার্থনা করেছিলেন। তাকে মুক্তি দিয়ে যুদ্ধে পাঠানোর আবেদন করেছিলেন তিনি, কিন্তু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাতে অস্বীকৃতি জানান। আবু মিহজান কান্না করতে করতে নিচে ফিরে আসেন। অতঃপর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সালমা বিনতে খাসাফার সাথে সাক্ষাৎ করে আবু মিহজান বলেন, হে সালমা, খাসাফার কন্যা, আপনি কি আমার উপর একটু অনুগ্রহ করতে পারেন? সালমা বলেন, কি ব্যাপারে? তিনি বলেন, আমাকে জিঞ্জির মুক্ত করে দিন আর আল বালকা ঘোড়াটি কিছুক্ষণের জন্য আমাকে দিন। উল্লেখ্য যে সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়াটির নাম ছিল আল বালকা। আবু মিহজান বলেন, আমি যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। আল্লাহর শপথ, তিনি যদি আমাকে বাঁচিয়ে রাখেন তবে আমি আপনার নিকট ফিরে আসব এবং নিজেই আমার পায়ে বেড়ি বাঁধব। আর যদি আমি শহীদ হয়ে যাই তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। সালমা বললেন, আমি এমন কাজ কেন করতে যাব? তিনি সেনাপতির নির্দেশ ব্যতীত এমন কাজ করতে অস্বীকৃতি জানান। সালমার কাছ থেকেও কোনো সহযোগিতা না পেয়ে আবু মিহজান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিঞ্জির হেসরাতে হেসরাতে বন্দিশালার দিকে এগিয়ে যান আর হতাশায় ভরা একটি কবিতা আবৃত্তি করতে থাকেন। কবিতাটির অর্থ ছিল এরকম: দুঃখ পাওয়ার জন্য তো এতটুকুই যথেষ্ট যে আমার মতো যুবকের সামনে শত্রুপক্ষের ঘোড়াগুলো ঘোরাঘুরি করছে আর আমি শিকলবদ্ধ হয়ে বন্দি পড়ে আছি। আমি যখন দাঁড়াতে চাই তখন জিঞ্জিরগুলো আমাকে দাঁড়াতে দেয় না, আর দরজা এমনভাবে বন্ধ যে চিৎকার করে করে আমাকে হাঁপিয়ে উঠতে হয়। আমি ছিলাম বহু সম্পদের অধিকারী, আমার কত ভাই ছিল, আজ সবাই আমাকে একা ফেলে চলে গেছে। আজ আমার কোনো ভাই নেই। আল্লাহর কসম, আমি তার নামে শপথ করছি, আমি যদি মুক্ত হই আর কখনো তাকে ধোঁকা দিব না, আর কোনোদিনও মদ পান করব না।
আবু মিহজানের এই কান্না ভরা কবিতা সালমার কানে পৌঁছে যায়। এই অবস্থায় কি করণীয় তা তিনি ভেবে পাচ্ছিলেন না। একদিকে এক যুবকের যুদ্ধে যোগ দিতে, নিজের জাতির জন্য লড়াই করতে এমন ব্যাকুল আকুতি, অন্যদিকে তাকে বন্দী করে রাখতে সেনাপতির নির্দেশ। সালমা যেন কিছুতেই কোনো সমাধানে পৌঁছতে পারলেন না। অতপর তিনি সালাতুল ইস্তেখারায় দাঁড়িয়ে গেলেন এবং সঠিক সিদ্ধান্ত নেয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইলেন। সালমা কোনো সাধারণ নারী ছিলেন না, তিনি ছিলেন প্রয়াত বীর মুসান্না ইবনে হারিসার স্ত্রী। হারিসার মৃত্যুর পর সাদ বিন আবু ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার বিবাহ হয়েছে। ইসলাম কবুল করার পর থেকে আজকের দিনটি পর্যন্ত জীবনের অধিকাংশ সময়ই তার কেটেছে যুদ্ধের ময়দানে। সুতরাং ইসলামে একজন মুজাহিদের মূল্যায়ন কতটা ঊর্ধ্বে তা তিনি ভালো করেই জানতেন। সালাহ আদায়কালে তার উপলব্ধি হয়, যুদ্ধে যোগ দিতে পাগল পাড়া এই মুজাহিদের হক রয়েছে শত্রুর বিরুদ্ধে লড়াই করার। সে হয়তো একটি অপরাধ করেছে, কিন্তু সেই অপরাধের কারণে আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠার মহান সংগ্রাম থেকে সে বঞ্চিত থাকতে পারে না। তিনি আবু মিহজানকে আপাতত মুক্ত করে দেয়া এবং বিষয়টি সেনাপতি সাদ বিন আবু ওয়াকাসের কাছে গোপন রাখার সিদ্ধান্ত নেন। সালাহ আদায় শেষে সালমা আবু মিহজান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যান এবং বলেন, আমি ইস্তেখারা করেছি, আপনার ওয়াদার প্রতি আমার বিশ্বাস সৃষ্টি হয়েছে। অতঃপর তিনি তাকে মুক্ত করে দিয়ে প্রাসাদে ফিরে আসেন। আমরা আগেই বলেছি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিলেন। তিনি হাঁটতে চলতে এমনকি বসেও থাকতে পারতেন না। তিনি প্রাসাদের ছাদে বুকে ভর দিয়ে শুয়ে শুয়ে যুদ্ধের ময়দানে নজর রাখতেন এবং সৈন্য পরিচালনার নির্দেশ দিতেন। যাই হোক, উক্ত ঘটনা সম্পর্কে তিনি কিছুই জানতে পারেননি। আবু মিহজান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্ত হয়ে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়ায় আরোহণ করে শত্রুর দিকে ধাবিত হন। তিনি মুসলিম বাহিনীর ডান বাহুর সাথে মিলিত হয়ে উচ্চস্বরে তাকবীর ধ্বনি দিয়ে শত্রুর বাম বাহুতে আক্রমণ করেন। তার এই আক্রমণ এতটাই প্রচণ্ড ছিল যে সেখানে উপস্থিত মুসলিম সৈনিকরাও অবাক হয়ে ভাবতে থাকে, কে এই নির্ভীক যোদ্ধা।